আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আপনার নেতা নেত্রীর অনুসরণ করলেন, তাহলে বোঝা গেল আমরাও এখনো পর্যন্ত আমার রবকে রব হিসাবে মেনে নিতে পারি। কথা বলেন না কেন, পারি নাই? এবার আসেন সূরা ফাতিহার সর্বপ্রথম আয়াতটি হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসার মালিক একজন, আওয়াজ করে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? আল্লাহ। সকল প্রশংসার মালিক হচ্ছে আল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের মধ্যে আলহামদুলিল্লাহ শুধু এতটুকুরই অনেক বড় আলোচনা। এই আলহামদুলিল্লাহ আমরা পড়ি কি পড়ি না? সবাই বলেন পড়ি কি পড়ি না? আমরা নামাজের মধ্যে পড়ি, নামাজের বাইরে পড়ি, সব সময় প্রশংসা করার ক্ষেত্রেই আমরা বলে থাকি আলহামদুলিল্লাহ। কিন্তু এই সূরাটি, এই আলহামদুলিল্লাহ শুধু এতটুকু, এত ফজিলতপূর্ণ, এত মর্যাদাপূর্ণ কারণ হওয়ার অন্যতম যে কারণটি হচ্ছে সাবাবুন ফি মাহাব্বাতিল্লাহ। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় হতে চায়, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চায়, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার একজন প্রকৃত মুমিন বান্দা হতে চায়, তাহলে ওই ব্যক্তি যেন বেশি বেশি করে আলহামদুলিল্লাহ পাঠ করে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের জলিল কদর একজন সাহাবী হযরতে সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাআ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে প্রিয় চারটি কথা আছে। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় ভালো লাগার চারটি কথা আছে। কয়টি কথা? চারটি কথা আছে। আল্লাহর হাবিব বলে দিলেন, এক নাম্বার হচ্ছে সুবহানাল্লাহ, দুই নাম্বার হচ্ছে আলহামদুলিল্লাহ, তিন নাম্বার হচ্ছে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বারে হচ্ছে আল্লাহু আকবার। এই যে চারটি আল্লাহ তাআলার প্রিয় কথা আমি আপনাদের সামনে বললাম, এই চারটি কথার মধ্যে আলহামদুলিল্লাহ কথাটা আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার শুরুতেই আল্লাহ তাআলার পরিচয়টা তিনি নিজেই তুলে ধরেছেন। বলুন না সুবহানাল্লাহ। শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিতে গিয়ে তিনি বলেছেন আলহামদুলিল্লাহ।
বান্দারে বান্দারে বান্দারে, তুমি যদি পুরোটা পাঠ না করেও যদি তুমি শুধুমাত্র আলহামদুলিল্লাহ এতটুকু পাঠ করো, তাহলেই তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের একজন প্রকৃত বান্দা, প্রিয় বান্দা হতে পারবা।
বান্দারে বান্দারে বান্দারে, তুমি যদি পুরোটা পাঠ না করো, যদি তুমি শুধুমাত্র আলহামদুলিল্লাহ এতটুকু পাঠ করো, তাহলে তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রকৃত বান্দা, প্রিয় বান্দা হতে পারবা।
আর যদি তুমি আমার প্রিয় একজন বান্দা হতে পারো, তাহলে ওই ব্যক্তির জান্নাত নিয়ে কোনো টেনশন করার দরকার আছে?
আর যদি তুমি আমার প্রিয় একজন বান্দা হতে পারো, তাহলে ওই ব্যক্তির জান্নাত নিয়ে কোনো টেনশন করার দরকার আছে?
যদি ওই আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারে, যদি আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারে, জান্নাত নিয়ে কোনো টেনশন নাই।
যদি হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের অর্জন করতে পারে, জান্নাত নিয়ে কোনো টেনশন নাই।
এজন্যই আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহার শুরুতেই বলে দিয়েছেন আলহামদুলিল্লাহ যদি তুমি বেশি বেশি পাঠ করো আর আমি রব্বুল আলামিনের বেশি বেশি প্রিয় হয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার শুরুতেই বলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যদি তুমি বেশি বেশি পাঠ করো, আর আমি রব্বুল আলামিনের বেশি বেশি প্রিয় হয়ে যাও।
বলুন না সুবহানাল্লাহ। এই যে আলহামদুলিল্লাহর মধ্যে যে আল্লাহ শব্দ আছে, এই আল্লাহ শব্দটা যত বড় আমার আল্লাহ তাআলা তত বড়।
এই যে আলহামদুলিল্লাহর মধ্যে যে আল্লাহ শব্দ আছে, এই আল্লাহ শব্দটা যত বড়, আমার আল্লাহ তাআলা তত বড়।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন
এই যে আল্লাহ শব্দের ব্যাখ্যা আজ পর্যন্ত পৃথিবীর কোনো মুহাদ্দিস, আজ পর্যন্ত পৃথিবীর কোনো মুফাসসির, আজ পর্যন্ত পৃথিবীর কোনো দার্শনিক আল্লাহ শব্দের ব্যাখ্যা আজ পর্যন্ত করতে পারে নাই।
এই যে আল্লাহ শব্দের ব্যাখ্যা আজ পর্যন্ত পৃথিবীর কোন মুহাদ্দিস, আজ পর্যন্ত পৃথিবীর কোন মুফাসসির, আজ পর্যন্ত পৃথিবীর কোন দার্শনিক আল্লাহ শব্দের ব্যাখ্যা আজ পর্যন্ত করতে পারে নাই।
বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ শব্দের ব্যাখ্যা করতে গিয়ে বিশ্ববরণ্য একজন মুহাদ্দিস হযরতে মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি মিশকাতের সরা মেরকাতের মধ্যে তিনি বলেছেন, আল্লাহ ইসমু লিদ্দাতিল বারিল মুজতাজমিউ লিজামিই সিফাতিল কামাল।
কিন্তু আল্লাহ শব্দের ব্যাখ্যা করতে গিয়ে বিশ্ববরণ একজন মুহাদ্দিস হযরতে মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি মিশকাতের শরা মিরকাতের মধ্যে তিনি বলেছেন, আল্লাহ ইসমু লিযাতিল বারিল মুজতাজমিউ লিজামিই সিফাতিল কামাল।
আল্লাহ এই শব্দটি আল্লাহ তাআলার জাতি নাম।
আল্লাহ এই শব্দটি আল্লাহ তাআলার জাতি নাম।
আল্লাহ শব্দটি আল্লাহ তাআলার কি নাম?
আল্লাহ শব্দটি আল্লাহ তাআলার কি নাম?
জাতি নাম।
জাতি নাম।
আল্লাহ তাআলার সমস্ত সিফাতকে এই আল্লাহ তাআলার জাতি নাম এটার মধ্যে জমা রাখে।
আল্লাহ তাআলার সমস্ত সিফাতকে এই আল্লাহ তাআলার জাতি নাম এটার মধ্যে জমা রাখে।
বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তো হচ্ছেন তিনি যিনি হচ্ছেন রহমান।
আল্লাহ তাআলা তো হচ্ছেন তিনি, যিনি হচ্ছেন রহমান।
আল্লাহ তাআলা তো হচ্ছেন তিনি যিনি হচ্ছেন রহিম।
আল্লাহ তাআলা তো হচ্ছেন তিনি, যিনি হচ্ছেন রহিম।
আল্লাহ তাআলা তো হচ্ছেন তিনি যিনি হচ্ছেন গফফার।
আল্লাহ তাআলা তো হচ্ছেন তিনি, যিনি হচ্ছেন গফফার।
আল্লাহ তো হচ্ছেন তিনি যিনি হচ্ছেন গফুর।
আল্লাহ তো হচ্ছেন তিনি, যিনি হচ্ছেন গফুর।
আল্লাহ তো হচ্ছেন তিনি যিনি হচ্ছেন সত্তার।
আল্লাহ তো হচ্ছেন তিনি, যিনি হচ্ছেন সত্তার।
আল্লাহ তো হচ্ছেন তিনি যিনি হচ্ছেন যুল জালাল।
আল্লাহ তো হচ্ছেন তিনি, যিনি হচ্ছেন আওয়াজ করে
আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এজন্য তার নিজের পরিচয় দিতে গিয়ে সূরা ফাতিহার শুরুতেই কি দিয়া দিলেন?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এজন্য তার নিজের পরিচয় দিতে গিয়ে সূরা ফাতিহার শুরুতেই কি দিয়া দিলেন?
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকল প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি হচ্ছেন গোটা সৃষ্টি জগতের রব।
সকল প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি হচ্ছেন গোটা সৃষ্টি জগতের রব।
বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কি?
আল্লাহ তাআলা আমাদের কি
রব, আল্লাহ তাআলা আমাদের কি? রব। এই যে আল্লাহ তাআলা আমাদের রব, আমরা এখন পর্যন্ত কি আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে নিতে পেরেছি? কথা বলে না, পেরেছি? আমরা সামনে গেলেই বুঝতে পারবো আল্লাহকে রব হিসাবে মানতে পারছি কি পারি নাই। আচ্ছা বলেন তো, রব শব্দের অর্থ কি? কথা বলে না, রব শব্দের অর্থ কি? অনেকেই অনেক বলছেন, কিন্তু এটা পরিপূর্ণ অর্থ না। রব শব্দের অর্থ করতে গিয়ে ইমাম বাইজাবি রহমাতুল্লাহ আলাই তাফসিরে বাইজাবির মধ্যে তিনি বলেছেন, আর রব্বু বিমানা তারবিয়া হিয়া তামলিকু শাইই ইলা কামালিহি শাইআন ফাশাইআ। রব শব্দটি তারবিয়ার অর্থে আসে, যিনি অস্তিত্বহীনতা থেকে অস্তিত্ব দান করেন, আস্তে আস্তে ক্রমে ক্রমে আস্তে আস্তে করে তিনি অস্তিত্বহীন বিষয়কে, বস্তুকে অস্তিত্ব দান করেন। এই যিনি এই অস্তিত্বহীন বিষয়কে অস্তিত্বে দান করেন, একসাথে নয়, আস্তে আস্তে ক্রমে ক্রমে ধারাবাহিকতার সাথে তিনি হচ্ছেন রব, আর তিনি হচ্ছেন রব্বুল আলামিন। বলুন না সুবহানাল্লাহ। আর যে এই আস্তে আস্তে তিনি অস্তিত্বহীনকে অস্তিত্ব দান করেন, এটাই হচ্ছে তারবিয়া। তাহলে আল্লাহ তাআলা হচ্ছেন তিনি যিনি অস্তিত্বহীন বস্তুকে আস্তে আস্তে ক্রমে ক্রমে অস্তিত্ব দান করেন। যিনি এই বিষয়ে দান করেন তিনি হচ্ছেন আমাদের রব। বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, যার বয়স চল্লিশ বছর হয়েছে, একচল্লিশ বছর আগে ওই ব্যক্তি কিছু ছিল? ওই ব্যক্তির নাম ছিল, ওই ব্যক্তির বংশ ছিল, ওই ব্যক্তির বর্ণ ছিল, ওই ব্যক্তি চ্যাটার্জি, ব্যানার্জি, চৌধুরী, অমুক সাহেব, তমুক সাহেব, যা কিছুই হয়েছে, ওনার বয়স চল্লিশ বছর, চল্লিশ বছরের আগে উনি কিছুই ছিল? আল্লাহ তাআলা ওনাকে কি এটা একদিনই দান করেছেন? আল্লাহ তাআলা ওনাকে এক সপ্তাহে বানিয়ে দিয়েছেন? এক বছরে বানিয়ে দিয়েছেন? না, আল্লাহ তাআলা আস্তে আস্তে করে সুনিশ্চিতভাবে ক্রমে ক্রমে আল্লাহ তাআলা ওই সৃষ্টিকে পূর্ণতা দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আর এই অপূর্ণতাকে যিনি পূর্ণতা দিয়েছেন তিনি হচ্ছেন রব্বুল আলামিন। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, আমরা আমাদের রব হিসাবে আমাদের রবকে কি মেনে নিতে পেরেছি কি পারি নাই? আমরা আমাদের রবকে রব হিসাবে মেনে নিতে পেরেছি?
পারি নাই। আমি শুরুতেই বলেছিলাম যে সূরায়ে ফাতিহার শিক্ষা, সূরায়ে ফাতিহার দীক্ষা থেকে আমরা অনেক দূরে অবস্থান করছি।
পারি নাই। আমি শুরুতেই বলেছিলাম যে সূরা ফাতিহার শিক্ষা, সূরা ফাতিহার দীক্ষা থেকে আমরা অনেক দূরে অবস্থান করছি।
রব হিসাবে আল্লাহ রব্বুল আলামিনকে যদি আমরা মেনে নিতে চাই তাহলে তিনটি বিষয়ের দাবি আমাদেরকে পূরণ করতে হবে।
হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা মেনে নিতে চাই তাহলে তিনটি বিষয়ের দাবি আমাদেরকে পূরণ করতে হবে।
কয়টি?
কয়টি?
তিনটি বিষয়ের দাবি আমাদেরকে পূরণ করতে হবে।
তিনটি বিষয়ের দাবি আমাদেরকে পূরণ করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন এটা কোরআনুল কারীমের মধ্যে চমৎকার করে তুলে ধরেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এটা কোরআনুল কারীমের মধ্যে চমৎকার করে তুলে ধরেছেন।
আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহা ওয়া লা নুশরিক বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ।
আল্লাহ কোরআনুল কারীমের সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে বলেন, কুল তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহা ওয়া লা নুশরিক বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন
সকলে আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার।
সকলে আওয়াজ করে
আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির ভাষায় বলে দিলেন, হাবিব আপনি আহলে কিতাব যারা আছে, ইহুদি নাসারা যারা আছে, আপনি তাদেরকে ডেকে বলে দেন যে ও ইহুদিরা, ও খ্রিস্টানরা, তোমরা আসো, তোমাদের সাথে আমাদের একটা ঐক্যমত, একটি চুক্তি হয়ে যাক। কি হয়ে যাক? একটি চুক্তি হয়ে যাক। কি চুক্তি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তার হাবিবকে এটাও জানিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব যে খ্রিস্টানদেরকে, আহলে কিতাবদেরকে ডেকে যে বললেন, আসো আমরা একটা বিষয়ে ঐক্যমত হয়ে যাই। কি বিষয়ে ঐক্যমত হব? এক নম্বরে আল্লাহর হাবিব বললেন, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা কখনো কেউ একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া দ্বিতীয় অন্য কারো ইবাদত করব না। বলুন না সুবহানাল্লাহ। ইবাদত করতে হবে কার? আরো আওয়াজ করে বলুন, ইবাদত করবেন কার? একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবেন। দুই নম্বরে আল্লাহর হাবিব বললেন, ওয়ালা নুশরিক বিহি শাইআ, আল্লাহ রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা যাবে না। তিন নম্বরে বললেন, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আমরা অপর মানুষকে রব হিসাবে গ্রহণ করব না। বলুন না সুবহানাল্লাহ। কয়টি দাবি পূরণ করতে হবে?
সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা?
আল্লাহ তাআলাকে যদি রব হিসাবে আপনি মেনে নিতে পারেন, অবশ্যই এই তিনটা দাবি আপনার মধ্যে পূরণ হয়েছে।
আল্লাহ তাআলাকে যদি রব হিসাবে আপনি মেনে নিতে পারেন, অবশ্যই এই তিনটা দাবি আপনার মধ্যে পূরণ হয়েছে।
আপনি যদি আল্লাহকে রব হিসাবে মেনে নিতে না পারেন, আপনি এই তিনটা দাবিও আপনার মধ্যে এখন পর্যন্ত পূরণ হয় নাই।
আপনি যদি আল্লাহকে রব হিসাবে মেনে নিতে না পারেন, আপনি এই তিনটা দাবিও আপনার মধ্যে এখন পর্যন্ত পূরণ হয়।
দেখি আমাদের মধ্যে পূরণ হয়েছে কিনা।
দেখি আমাদের হয়েছে কিনা।
আমরা কি আসলে মানুষকে রব হিসাবে গ্রহণ করি?
আমরা কি আসলে মানুষকে রব হিসাবে গ্রহণ করি?
কথা কয় না, গ্রহণ করি?
কথা কয় না, গ্রহণ করি করি কেমনে করি?
করি। কেমনে করি? যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কিতাবদেরকে এই কথা ডাক দিয়ে বললেন, তখন আহলে কিতাবরা, তখন ইহুদিরা, ইহুদিদের বড় একজন আলেম ছিল আব্দুল্লাহ ইবনে সালাম, তিনি পরবর্তীতে মুসলমান হয়েছেন।
যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কিতাবদেরকে এই কথা ডাক দিয়ে বললেন, তখন আহলে কিতাবরা, তখন ইহুদিরা, ইহুদিদের বড় একজন আলেম ছিল আব্দুল্লাহ ইবনে সালাম, তিনি পরবর্তীতে মুসলমান হয়েছেন।
এই ইহুদিরা আব্দুল্লাহ ইবনে সালাম তিনি সহ আল্লাহর হাবিবের কাছে চলে আসলেন।
এই ইহুদিরা আব্দুল্লাহ ইবনে সালাম তিনি সহ আল্লাহর হাবিবের কাছে চলে আসলেন।
এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বললেন আমরা অন্য মানুষকে রব হিসাবে গ্রহণ করব না, কই আমরা তো অপর মানুষকে রব হিসাবে গ্রহণ করি না।
এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বললেন আমরা অন্য মানুষকে রব হিসাবে গ্রহণ করব না, কই আমরা তো অপর মানুষকে রব হিসাবে গ্রহণ করি না।
এই কথা যখন আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, এই হাদিসটি মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে এসেছে।
এই কথা যখন আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, এই হাদিস মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে এসেছে।
আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে যদি কোনো নেতা কোনো আইন করে দেয়, ওই আইন কি তোমরা মানো না?
আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে যদি কোনো নেতা কোনো আইন করে দেয়, ওই আইন কি তোমরা মানো না?
আব্দুল্লাহ ইবনে সালাম সহ ইহুদিরা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমরা মানি।
আব্দুল্লাহ ইবনে সালাম সহ ইহুদিরা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমরা মানি।
তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আল্লাহ তাআলা যে বিষয়টাকে হালাল করেছেন ওই বিষয় যদি কেউ হারাম আইন করে, আল্লাহ তাআলা যে বিষয়কে হারাম করেছেন ওই বিষয়কে যদি কেউ হারাম আইন করে আর তার আইনকে যদি মেনে নেয়, তাহলে তাকে রব হিসাবে মেনে নেওয়া হলো কি হলো না?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা যে বিষয়টাকে হালাল করেছেন ওই বিষয় যদি কেউ হারাম আইন করে, আল্লাহ তাআলা যে বিষয়কে হারাম করেছেন ওই বিষয়কে যদি কেউ হারাম আইন করে আর তার আইনকে যদি মেনে নেয়, তাহলে তাকে রব হিসাবে মেনে নেওয়া হলো কি হলো না?
উটের গোশত খাওয়া হালাল না হারাম?
উটের গোশত খাওয়া হালাল না হারাম?
হালাল।
হালাল।
তখন আল্লাহর হাবিব বলল, আল্লাহ তাআলা উটের গোশত খাওয়াকে হালাল করেছেন, কিন্তু তোমাদের পুরোহিত, তোমাদের পাদ্রীরা এই হালাল বিষয়টাকে হারাম করেছেন, আর তোমরা উটের গোশত খাওয়াকে হারাম মনে করো।
তখন আল্লাহর হাবিব বলল, আল্লাহ তাআলা উটের গোশত খাওয়াকে হালাল করেছেন, কিন্তু তোমাদের পুরোহিত, তোমাদের পাদ্রীরা এই হালাল বিষয়টাকে হারাম করেছেন, আর তোমরা উটের গোশত খাওয়াকে হারাম মনে করো।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক করা।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক করা।
আল্লাহ তাআলাকে বাদ দিয়ে, আল্লাহর অর্ডার হুকুমকে বাদ দিয়ে তোমরা অন্য তোমাদের নেতার, তোমাদের পাদ্রীর, তোমাদের পুরোহিতের আইনকে তোমরা মেনে নিয়েছো।
আল্লাহ তাআলাকে বাদ দিয়ে, আল্লাহর অর্ডার হুকুমকে বাদ দিয়ে তোমরা অন্য তোমাদের নেতার, তোমাদের পাদ্রীর, তোমাদের পুরোহিতের আইনকে তোমরা মেনে নিয়েছো।
বলুন না ঠিক কি না?
বলুন না ঠিক কি?
এখন কথা হলো, আহলে কিতাবরা তারা আল্লাহ তাআলা ছাড়া অন্যকে রব হিসাবে মেনে নিয়েছে।
এখন কথা হলো, আহলে কিতাবরা তারা আল্লাহ তাআলা ছাড়া অন্যকে রব হিসাবে মেনে নিয়েছে।
আমরা কি আল্লাহকে রব হিসাবে মেনে নিতে পেরেছি?
আমরা কি আল্লাহকে রব হিসাবে মেনে নিতে পেরেছি?
কিভাবে পারি নাই?
কিভাবে পারি নাই?
আমাদের দেশে বাল্য বিবাহের চেয়ে অবৈধ বড় কাজ আর একটাও আছে?
আমাদের দেশে বাল্য বিবাহের চেয়ে অবৈধ বড় কাজ আর একটাও আছে?
আর একটু আস্তে কন, আছে?
আর একটু আসতে কন, আছে?
পুলিশের ভয় আছে আপনাদের?
পুলিশের ভয় আছে আপনাদের?
বাল্য বিবাহের মতো অবৈধ কাজ আমাদের সমাজে আর নাই।
বাল্য বিবাহের মতো অবৈধ কাজ আমাদের সমাজে আর নাই।
যদি পুলিশ কোনো মতে শুনে অমুক জায়গায় বাল্য বিবাহ পড়া হচ্ছে, আর যদি সেখানে কোনো হুজুর পায় তাইলে তো কাজ সারছে।
যদি পুলিশ কোনো মতে শুনে অমুক জায়গায় বাল্য বিবাহ করা হচ্ছে, আর যদি সেখানে কোনো হুজুর পায় তাইলে তো কাজ সারছে।
ওই হুজুর সহ যে কাজী সাহেব আছে, বাবরচি সহ চোদ্দ গোষ্ঠী ধরে নিয়ে যায়।
ওই হুজুর সহ যে কাজী সাহেব আছে, বাবুর্চি সহ চোদ্দ গোষ্ঠী ধরে নিয়ে যায়।
এই যে আপনি বলেন হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে বাল্য বিবাহ বলতে কোনো বিবাহ কথা বলে না, বাল্য বিবাহ বলতে কোনো বিবাহ, ইসলামে বাল্য বিবাহ বলতে কোনো বিবাহ নাই।
এই যে আপনি বলেন হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে বাল্য বিবাহ বলতে কোনো বিবাহ কথা বলে না, বাল্য বিবাহ বলতে বিবাহ, ইসলামে বাল্য বিবাহ বলতে কোনো বিবাহ নাই।
একজন ছেলে ম্যাচুইট হবে, একজন মেয়ে ম্যাচুইট হবে, তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারবেন, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে।
একজন ছেলে ম্যাচুইট হবে, একজন মেয়ে ম্যাচুইট হবে, তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারবে, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে।
এখানে কি বয়স নির্ধারণ করে দিয়েছেন?
এখানে কি বয়স নির্ধারণ করে দিয়েছেন?
কথা বলেন না কেন, নির্ধারণ করে দিয়েছেন?
কথা বলেন না কেন, নির্ধারণ করে দিয়েছেন?
কিন্তু আপনি যখনই এই দেশের মধ্যে যখনই বয়স নির্ধারণ করে একুশ বছর, আঠারো বছর আপনি যখন মেনে এই বাল্য বিবাহ বন্ধ করতে গিয়ে এই বয়স অনুসরণ করবেন, তখনই আপনি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আপনার নেতা নেত্রীর অনুসরণ করলেন।
কিন্তু আপনি যখন এই দেশের মধ্যে যখনই বয়স নির্ধারণ করে একুশ বছর, আঠারো বছর আপনি যখন মেনে এই বাল্য বিবাহ বন্ধ করতে গিয়ে এই বয়স অনুসরণ করবেন, তখনই আপনি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আপনার নেতা নেত্রীর অনুসরণ করলেন।
তাহলে বোঝা গেল আমরাও এখনো পর্যন্ত আমার রবকে রব হিসাবে মেনে নিতে পারি।
তাহলে বোঝা গেল আমরাও এখনো পর্যন্ত আমার রবকে রব হিসাবে মেনে নিতে পারি।
কথা বলেন না কেন, পারি নাই?
কথা বলেন না কেন, পারি নাই।
ছেলে মেয়ে ম্যাচুইট হলে বিয়ে দেয়া অনেক বড় জঘন্যতম অপরাধ।
ছেলে মেয়ে ম্যাচুইট হলে বিয়ে দেয়া অনেক বড় জঘন্যতম অপরাধ।
কিন্তু আমাদের সমাজে, আমাদের পার্কে, নদীর পারে ছেলে মেয়েরা ফষ্টি নষ্টি করে, ছেলে মেয়েরা লিভ টুগেদার করে, তখন আর তারা কোনো ফতুয়া দেয় না, তখন আর তাদের কোনো আইন বের হয় না।
কিন্তু আমাদের সমাজে, আমাদের পার্কে, নদীর পারে ছেলে মেয়েরা ফষ্টি নষ্টি করে, ছেলে মেয়েরা লিভ টুগেদার করে, তখন আর তারা কোনো ফতুয়া দেয় না, তখন আর তাদের কোনো আইন বের হয় না।
তখন তারা বলে ছোট বাচ্চা এতটুকু তো করবেই।
তখন তারা বলে ছোট বাচ্চা এতটুকু করবে, বলে কি বলে না?
বলে কি বলে না? কথা বলেন না কেন, বলে কি বলে না?
কথা বলেন না কেন, বলে কি বলে না?
তাহলে এই যে বিবাহের ক্ষেত্রেই আপনাদেরকে বুঝালাম, আল্লাহ তাআলা বয়স নির্ধারণ করে দেন নাই, কিন্তু আপনি যদি অন্য কারো অর্ডার পালন করে এই বাল্য, আপনি যদি আঠারো একুশের নিচে বিবাহ দেওয়াটা অনেক বড় জঘন্যতম অপরাধ মনে করেন, তাহলে আপনি আল্লাহ তাআলার সাথে শিরেক করলেন।
তাহলে এই যে বিবাহের ক্ষেত্রেই আপনাদেরকে বলেছেন আল্লাহ তাআলা বয়স নির্ধারণ করে দেন নাই, কিন্তু আপনি যদি অন্য কারো অর্ডার পালন করে এই বাল্য, আপনি যদি আঠারো একুশের নিচে বিবাহ দেওয়াটা অনেক বড় জঘন্যতম অপরাধ মনে করেন, তাহলে আপনি আল্লাহ তাআলার সাথে শিরক করলেন, আপনি এখনো পর্যন্ত আল্লাহ তাআলা রব হিসাবে মেনে নিতে পারেন।
আপনি এখনো পর্যন্ত আল্লাহ তাআলাকে রব হিসাবে মেনে নিতে পারেন নাই।